বন্ধুরা, আমার এই সিস্টেম দেখে আপনারা হয়তো অনেকে হাসতে পারেন, এটা কিন্তু মানে খুব মানে সাধারণ হলেও কিন্তু খুব কার্যকরী। অনলাইনে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা সবাই কিনতে পারি না। অনেক
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। পেছনে যে কুল গাছটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আজকে ভিডিও করব। প্রথমেই বলে রাখি আপনাদেরকে, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর আমরা যে এই কুল গাছ বলুন, কামরাঙা গাছ বলুন, এগুলো যে খুব জলের টান পড়ে যায়, কিন্তু যখনই ফুল আসবে, ফল আসার সময় হবে, আমাদের মাটিটাকে ভেজা রাখতে হবে। সেই সিস্টেম যাতে ভেজা থাকে সবসময়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা অনলাইনে যে কিনি ড্রিপ ইরিগেশন সিস্টেম, সেটা সবাই কিনতে পারি না, সেটা ঘরোয়া পদ্ধতি, সেটা আপনাদেরকে দেখাবো। কি খাবার দেব, কি করব, সমস্তটা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। কি কি খাবার দিচ্ছি এবং গাছের গোড়া যে শুকিয়ে যায় সেটা নিয়ে আগে প্রথমে বলবো, তারপর খাবারটা দেব আর কিভাবে মাটিটা ভেজা রাখবো সেটা নিয়ে বলবো। চলুন দেখাই।
বন্ধুরা দেখুন, এই যে ফলের ক্যারেটে যে কুল গাছটা রয়েছে, কুল গাছটা কত বড় হয়েছে দেখুন, দেখতে পেয়েছেন? এটা আমার কুল বাগান বলতে পারেন। দেখুন এই বস্তার মধ্যে একটা রয়েছে, বস্তার মধ্যে একটা রয়েছে, এই ফলের ক্যারেটে দুটো রয়েছে। দেখতে পেয়েছেন কত বড় হয়ে গেছে কুল গাছগুলো। তাহলে সেই মতো কিন্তু আমাদের খাবারটাও দিতে হবে। এর আগে আমরা কি করেছি বন্ধুরা, এই যে ধরুন ফুলগুলো এসেছে, আমরা কিন্তু এরকম ছিঁড়ে ফেলে দিয়েছি। এরপর যে ফুলগুলো কিন্তু আসবে, এইগুলো কিন্তু আমাদের কিন্তু আর ছিঁড়ে ফেললে হবে না, এটাই কিন্তু ফুলগুলো থাকবে। এটা এখনই ফুলগুলো আসবে না, এটা ঠিক ভাদ্র শেষে আশ্বিনের মাসের প্রথমের দিকে কিন্তু এই কুল গাছে কিন্তু ফুল আসতে আরম্ভ করবে। তখন কিন্তু আপনারা কিন্তু এই কুলের গাছের যে ফুল আসবে সেটা ছিঁড়ে ফেলে দেবেন না। আর এই যে কুল গাছের মাটিটা যেরকম শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তারপরেও দেখুন মানে গোড়া কিন্তু শুকিয়ে গেছে। তার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি শিকড় বৃদ্ধি হয়, যার জন্যেই কিন্তু এর গোড়াটা শুকিয়ে যায়। সেটাও আমি আপনাদেরকে যখন খাবারটা দেবো তখন দেখিয়ে দেবো যে কতটা শেকড় তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আর এই যদি সে আমরা যে গোড়াটা যদি ভেজা না রাখি, আমি যে প্রথমেই আপনাদের ভিডিওতে বললাম যে মাটিটা আমি ভেজা রাখার ব্যবস্থা করব ঘরোয়া পদ্ধতিতে, অনলাইনেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা সবাই তো অনলাইনে কিনতে পারি না, তাই আমরা ঘরোয়া পদ্ধতিতে সেটা করব। খুবই কার্যকরী, কারণ আমি নিজে ঠকেছি যে এতে কি হয়, মাটিটা বারবার শুকনো হয়ে গেলে যখন কুঁড়ি আসে, যখন ফল ধরে, তখন কি হয়, গাছের যে ফলের ফল তো প্রচুর ঝরে যায়, মোটা শুকিয়ে যায়, তারপরে ফুলও প্রচুর ঝরে যায়, যার জন্য ওই সময়তে কিন্তু মাটিটা আমাদের অবশ্যই ভেজা রাখতে হবে। আর আমি এই পদ্ধতিটা করে কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছি, সেই জন্যই আপনাদের সামনে নিয়ে এসেছি ভিডিওটা। আর কি খাবার দিচ্ছি সেটা দেখুন বন্ধুরা। এটা অন্য সময় হলে আমি কি করতাম, চারিদিকটা এরকম করে খুঁড়ে নিতাম, খুঁড়ে নিয়ে গাছে খাবারটা দিতাম, কারণ এখনও বৃষ্টি হবে প্রচুর আর আমাদের খাবারটা দিতেই হবে। তাই আমি কি করব, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি এরকম চার কোণে, দেখুন বলছিলাম, দেখতে পেয়েছেন অতিরিক্ত তাড়াতাড়ি শেকড় বৃদ্ধি হয়ে যায় বলে এ মাটি কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। মাটি থেকে জলটা এরা তাড়াতাড়ি শুষে নেয়, যার জন্য অন্য কোনো কারণে কিন্তু মাটি শুকিয়ে যায় না, শেকড়ে জলটা ওরা শোষণ করে, যার জন্যই আমাদের কিন্তু এই জলটা টান পড়ে যায়। তাই সেটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এরকম দেখুন চার কোণে চারটে গর্ত করে নিচ্ছি, তারপর আপনারা দেখবেন আমি কি কি খাবার দিচ্ছি। দেখুন, দেখতে পেয়েছেন মাটি খোঁড়া যাচ্ছে না, এত শেকড় হয়ে গিয়েছে। দেখুন আমি চার কোণে চারটে এরকম গর্ত করে নিয়েছি, এখানে একটা, এখানে একটা। এবার আমি কি কি খাবারটা দেব আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাঁক, এটা কিন্তু পুকুরের পাঁক নয়, আমি নিজে তৈরি করেছি, এই নিয়ে আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার বলি এই সময় যে আমরা খাবারটা দেব, আমি যে পাঁকের কথাটা বলছি এর মধ্যে কিন্তু ভাতও দেয়া আছে। যে পাঁকটার কথা বলছি আপনারা কিন্তু এখন যদি বাড়িতে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এখন আর এই কুল গাছে দেওয়া সম্ভব নয়, তাই পাঁকটাকে আপনারা অ্যাভয়েড করে যাবেন। আমি অন্য যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলো অবশ্যই আপনারা দিয়ে দেবেন। আর যদি পুকুরের পাঁক যদি সংগ্রহ করতে পারেন অবশ্যই কিন্তু পাঁকটা দিন, এ কিন্তু খুব ভালো, মানে ভালো থাকবে। পাঁকের উপকারিতা প্রচুর, আমি এই নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন। আর যারা পাবেন না সেটা নিয়ে অত দুশ্চিন্তা করার কিছু নেই যে আমরা পাঁকটা দিতে পারলাম না বলে খুব খারাপ হলো, সেটা নয়। দিতে পারলে খুবই ভালো, না দিতে পারলেও অসুবিধা নেই। আমি যে সারগুলো দিচ্ছি সেগুলো দিন, তাতেই হবে। আর এটা আপনারা এখন কিন্তু ভিডিওটা দেখে তৈরি করে রাখতে পারেন। অক্টোবর মাসে যে আমরা লেবু গাছগুলোতে যে আবার একটু মাটি ফাটি খোঁড়াখুঁড়ি করব, যে খাবারটা দেব, সেখানে পাঁকটা কিন্তু দিয়ে দিতে পারেন আপনারা। কিন্তু তার জন্য কিন্তু পাঁকটা, আর পাঁকটা বলবো আপনারা তৈরি করে রাখুন। শীতের গাছ থেকে আরম্ভ করে আমরা সমস্ত গাছে পাতলা করে লিকুইড করেও খাবারটা দিতে পারবো, আপনারা করে নেবেন। এবারে দেখুন আমি এখানে কিছু মিশ্র সার নিয়েছি। এই মিশ্র সারটা নিয়েছি, মিশ্র সারের মধ্যে কিন্তু আমি তখন কিন্তু এই জিনিসগুলো মেশাইনি, তাই আমি এখন অ্যাড করছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে জিরো জিরো ফিফটি, এটা হচ্ছে একটু ফসফেট নিয়েছি, আর ওটা হচ্ছে একটু ফাঙ্গিসাইড নিয়েছি, ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। আর এই যে এটার মধ্যে যে মিশ্র সারের মধ্যে এতে অল্প ভার্মি কম্পোস্ট রয়েছে, হাড় গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে, বাদাম খোল রয়েছে, সর্ষের খোল রয়েছে, নিম খোল রয়েছে, যা যাবতীয় দরকার আমাদের মেন গাছের জন্য হচ্ছে নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস, এটা অবশ্যই আমাদের গাছে দিতে হবে। তারপরেও কিন্তু আমাদের সতেরোটা পুষ্টিমৌল দরকার হয়। তা এখানে যে কটা আমি যা জিনিস দিয়েছি, আর এই যে দানা দানা মতোগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধরবি গোল্ড, এটাও কিন্তু অর্গানিক। আর এখানে আমি ফাঙ্গিসাইডটা রাসায়নিক ইউজ করলাম, আমি কিন্তু টাইকোডার্মা ভিরিডি করতে পারতাম, কিন্তু এইগুলো তো আর অর্গানিক নয়। আপনার এই যে জিরো জিরো পঞ্চাশটা ফসফেটটা, এটা কিন্তু রাসায়নিক, যার জন্যে আমি কিন্তু টাইকোডার্মা ভিরিডিটা দিইনি। হুম, আর এ এখন এখানে কিন্তু কোনো রকম গোবর সার কিন্তু আমরা অ্যাড করব না, কারণ হচ্ছে ফুল আসবে, ফুল থেকে আমাদের ফল নিতে হবে আলাদা করে কিন্তু, আর আমি গোবর সার দেব না। এটা এবার সবকটা আমি কিন্তু এরকম মিশিয়ে নেব বন্ধুরা। মিশিয়ে নিলাম। এবার দেখুন আমি কি করব, এই যে পাঁকটা রয়েছে, পাঁকটা একটুখানি নাড়িয়ে নেব। দেখছেন একদম পুরো পুকুরের পাঁকের মতো হয়ে গেছে কিন্তু, দেখতে পেয়েছেন? এবার এই একটু একটু করে গর্তগুলোতে আমি ঢেলে দেব, আর কিন্তু দেব না। আর এই যে খাবারটা বন্ধুরা, এখানে আমি কিন্তু এই এক মুঠো এক মুঠো করে দেখুন, এই এক মুঠো এক মুঠো করে প্রত্যেকটা ইয়েতে দিয়ে দেব। এইভাবে খাবারটা দেওয়ার উদ্দেশ্য হলো বন্ধুরা, এই যে বৃষ্টি হবে, বৃষ্টিতে কিন্তু খাবারটা ধুয়ে যাবে না। এই দেখুন দিয়ে দিলাম। এবার এইটা করে আমি একটুখানি নাড়িয়ে দেব, দিয়ে সাইডের মাটিগুলো চাপা দিয়ে দেব। এরপর আমি আপনাদেরকে দেখাবো এই গোড়ার মাটিটা কিভাবে আপনারা ভেজা রাখবেন। একদম খুব সহজ পদ্ধতি, আর এটা অবশ্যই বন্ধুরা করবেন। আমরা যে ফুল ঝরে যাচ্ছে, ফুলের গুটি এলে গুটি ঝরে যাচ্ছে, চিন্তা করি এটা ওটা দিই, এইটা করে একবার দেখবেন, দেখবেন যে মানে অনেকটা আপনারা কিন্তু সেই গুটি ঝরা থেকে বা ফল ঝরা থেকে মানে অনেকটা কমে গেছে। আমরা কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু করতে পারবো বন্ধুরা।
দেখুন এরকম হয়ে গেল। আর তাহলে বন্ধুরা দেখলেন আমি কি কি খাবার দিলাম। এবার মাটিটা যে ভেজা রাখবো, আমার এরকম বোতলের দরকার, সেটা জলের বোতলই হোক বা যে বোতলই হোক, এরকম একটা বোতল দরকার, এই ছিপি দরকার, আর এই একটা কাপড়ের ছেঁড়ার দরকার। আমরা কি করব, প্রথমে দেখুন আমি এটা করে নিয়েছি। এটা কিন্তু আমরা গরম শিকে করে, এই যে আমি করে নিয়েছি, এটা গরম শিকে করে কিন্তু আমি ফুটো করে নিয়েছি। ফুটো করে নিয়ে এবারে এই যে ছিপিটা ধরুন এখানে এঁটে দিলাম। এবার দেখুন আমি কি করছি, এই যে কোণটা আমরা এই ছিদ্রটা দিয়ে কাপড়টাকে ভালো করে ঢুকিয়ে দেবো এবং টাইট করে ঢোকাবো। আর দেখুন এরম করে করে টাইট করে ঢুকিয়ে দেবেন। আর এই যে একটা কাঠি রয়েছে, এই কাঠিটা দিয়ে আমরা ভালো করে এটাকে ঢুকিয়ে দেবো, একদম শক্ত করে টাইট করে এটাকে ঢোকাতে হবে। এরম করে করে ঘুরিয়ে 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 এটাকে এরম টাইট দেবো, একদম টাইট দিয়ে দেবো। দেখুন এটাতে আমি এবার কিন্তু জল ভরে নিয়েছি। এবারে কি করব, কুল গাছের কাছে আপনারা আসুন, আমরা এরকম ডালের মধ্যে এটাকে বেঁধেও দিতে পারি। আমি আপনাদেরকে এইখানে রেখে দেখাচ্ছি সিস্টেমটা। এবার এই গোড়ার দিকে তাকান, দেখুন এই যে জল পড়ছে, দেখতে পেয়েছেন?
বন্ধুরা, আমার এই সিস্টেম দেখে আপনারা হয়তো অনেকে হাসতে পারেন, এটা কিন্তু মানে খুব মানে সাধারণ হলেও কিন্তু খুব কার্যকরী। অনলাইনে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা সবাই কিনতে পারি না। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা তো মাটির মধ্যে বসিয়ে দিলেও হয় না, মাটির মধ্যে বসিয়ে দিলে কিন্তু ব্যাপারটা হয় না, জলটা সেইভাবে পড়ে না। সেটা একটা উঁচু করতে হবে, একটু পাথর দিতে হবে, সেটা একটু ঝামেলার ব্যাপার আছে। আমার কিন্তু সবথেকে সহজ পদ্ধতি এটা মনে হয়েছে, আর আমি সহজভাবেই বাগানটা করি, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। এবার এইখানটা দেখুন, এইখানটা এইটা কিন্তু এই সুতির যে কাপড়টা দেওয়া আছে, এই যে ছিদ্রটার মধ্যে এইটা কিন্তু খুব টাইট করে দিতে হবে। যদি দেখেন যে না খুব হুড়হুড় করে জল পড়ছে, আমি দেখুন এই যে একটা কাঠি এরম করে এই ছিদ্রটার মধ্যে দিয়ে দিয়েছি, আপনারাও এরম করে দিয়ে টাইটটা করে দিতে পারেন। তাহলে কিন্তু দেখুন এরকম করে ফোঁটা ফোঁটা করে জলটা পড়বে। এইটুকু বোতলটার মধ্যেই কিন্তু আমি দেখেছি আড়াই ঘন্টা মতো জলটা থাকে। আর আমি আগেও বলেছি যে মাটিটা অবশ্যই যেন ভেজা থাকে, ভেজা অবস্থাতে এটা করবেন, কারণ শুকনো মাটিতে দিলে কি হয়, গরম কড়াইয়ে এক ফোঁটা জল দেওয়ার মতো ব্যাপার হয়ে যায়। আপনারা এইভাবে দিয়ে দেবেন, এটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই গুটি ঝরা এবং আমাদের ফুল ঝরে যাওয়ার ব্যাপারটা কিন্তু কন্ট্রোল হবে।
তাহলে বন্ধুরা দেখলেন আমি কিভাবে পরিচর্যা করলাম, কি খাবার দিলাম, জলের ব্যাপারটাও আপনাদেরকে দেখালাম। কিরম লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।